সুতরাং কখনো নেতার কথায় আলেমের বিপক্ষে যাবা না, কখনো দলের কথায় আলেমদের বিপক্ষে যাবা না। যেই দল আলেমদের বিপক্ষে বলে সেই দলকে তালাক দিবা, যেই নেতা আলেমদের বিপক্ষে বলে সেই নেতার 14 গোষ্ঠীকে তালাক দিবা। আরে 1200 বছর আগের ইতিহাস, ইমাম বুখারী মাদ্রাসা ছাড়ছেন, প্রয়োজন নাই, সবক পড়াবো না, হাদিস পড়াবো না, কিন্তু আল্লাহর নবীর হাদিসের অসম্মান ইমাম বুখারী বরদাস্ত করে নেন নাই, ছেড়ে দিছেন বুখারা। স্পষ্ট পয়গাম শুনিয়ে যায়, কোরআনের বিরুদ্ধাচরণ হবে, ইসলামের বিরুদ্ধাচরণ হবে। যদি ফাঁসির হুমকি থাকে, জীবন হুমকির মুখে পড়লেও ইসলামের বিরুদ্ধাচরণ নীরবে বরদাস্ত করতে পারবো না। যে ইমানদার আল্লাহর ইমান, আল্লাহর উপর আস্থা এবং ভরসাকে দুনিয়াদারদের সামনে মাথা উঁচু করে দাঁড় করাবার চেষ্টা করে, আল্লাহ পাক তার আত্মার মধ্যে অফুরন্ত শক্তি দান করেন। আব্দুল্লাহ বিন হুজাফ, ইমামে আহমদ ইবনে হাম্বলকে যদি জুলুমের শিকার হতে হয়, ইমামে সুফিয়ানে সাউরিকে যদি দেশ ছাড়তে হয়, ইমামে বুখারীকে যদি মাদ্রাসা ছাড়তে হয়, হে ওলামায়ে কেরাম, সব ছাড়তে হলে সব ছাড়তে হবে, কিন্তু ইলমে দ্বীনকে দুনিয়াদারদের সামনে অপমান করতে দেওয়া যাবে না। শাসক এক কথা বলেছে, আলেম আর এক কথা বলেছে, শাসকের দণ্ডের চেয়ে আলেমের আঙ্গুলের ইশারার মূল্য বেশি হয়ে গেছে। আইয়ুব খানের মতো ফিল্ড মার্শালের সামনে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই সিংহের গর্জন দিয়েছিলেন, তার গর্জনের সামনে তার গর্জনের থরথর করে আইয়ুব খান কেঁপে ভেজা বিলাই হয়ে গেছিল। আমি এমন সিদ্ধান্ত দিব যেন আল্লাহ আর তার রসুল খুশি হন, এক আল্লাহকে রাজি করবার জন্য সিদ্ধান্ত দিব। দুনিয়াতে আমার এই সিদ্ধান্তে কে নারাজ হবে আর কে বেজার হবে, কে খুশি হবে, সেটা পরোয়া করে যদি কোনো আলেম সিদ্ধান্ত দেয়, তাহলে সেই আলেম সে নবীর উত্তরাধিকারী হওয়ার যোগ্য নয়। খুব শখ লাগে এই জন্য করি না, করি দায়িত্ববোধ থেকে। কারণ আজ যদি আমি হকের কথা আপনার সামনে উচ্চারণ না করি, কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে আমাকে তার জবাবদিহিতা করতে হবে। ইমাম সাহেব শুধু নিজের আমলের হিসাব দিয়ে পার পেয়ে যাবে যদি মনে করে, তাহলে সে ইমাম হওয়ার যোগ্য না। ইমামকে নিজের আমলের হিসাব দিতে হবে, 500 মুসল্লির নামাজের হিসাব দিয়ে তারপরে জান্নাতে যাওয়া লাগবে। কাজে এই ব্যাপারটা এতটা মজার না আপনারা যতটা মজার মনে করতেছেন। আমরা এমনিই চিৎকার করি না, এমনিতেই বলি না, তিক্ত কথা বলতে কার ভাল লাগে, কিন্তু তিক্ত কথা যদি আজকে না বলি কালকে আল্লাহর কাছে আমাকে এর জন্য জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। তাহলে তোমার যেখানে ভুল, তোমার যেখানে ত্রুটি, সেখানে হাত দিলে তোমার জ্বলবে, ব্যথা করবে, কিন্তু তুমিও মনে রেখো তোমাকে ওই জায়গায় আমি অপারেশন করেই ছাড়বো, অপারেশন করেই ছাড়বো। ভালো ভালো রাজি হলে অপারেশন থিয়েটারে নিয়ে অ্যানেস্থেসিয়া দিয়ে অপারেশন করব। ঠেসে ধরবেন অন্যায় দেখলে, বিচ্যুতি দেখলে, অসঙ্গতি দেখলে অপারেশন করে জাতিকে পরিশুদ্ধ করবার জিম্মাদারি ওলামায়ে কেরামকেই বহন করতে হবে। পরে কান্দি, চোখের আমারে পানি, হে রোম সম্রাট তোমাকে দেখাবার জন্য নয়, আমারে চোখের অশ্রু তো দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য নয়, আমি আমার জীবন সায়ান্নে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আমার রব্বুল আলামিনকে দেখানোর জন্য দুফোঁটা তপ্ত অশ্রু নজরানা তার কদমে পেশ করলাম।
পশ্চিমা বিশ্বের কোন প্রতিনিধি যদি বাংলাদেশে কোন ঘৃণ্য নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করে, রক্তের মাধ্যমে সে ষড়যন্ত্র আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
পণ করেছি, শপথ করেছি, যতদিন এ দেহে প্রাণ আছে, যতদিন এ ধমনীতে রক্তের প্রবাহ আছে, যতদিন এ হৃদয় স্পন্দন আছে, এক আল্লাহর তার রসুলকে খুশি করব। এতে সারা দুনিয়া যদি নারাজ হয়, সারা দুনিয়ার কাউকে পরোয়া করবার সময় আমার নয়। ইসলামের গৌরব রক্ষা করবার জন্য প্রয়োজন হলে অকাতরে রক্ত দিতে রাজি থাকবেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন।
আল্লাহর পয়গম্বরের ইজ্জতের ব্যাপারে, আল্লাহর কোরআনের সম্মানের ব্যাপারে, ইসলাম ধর্মের গৌরব মর্যাদা রক্ষার ব্যাপারে আমরা আপোষহীন, কাউকে ছাড় দেওয়া হবে না। শান্তিপ্রিয় একটি সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে। কাদিয়ানীদেরকে মুসলমান পরিচয় দিয়ে যদি এদেশের মানুষকে গেলাবার, এদেশে মুসলিম হিসেবে তাদেরকে প্রতিষ্ঠিত করবার কোন এজেন্ডা নিয়ে পশ্চিমা বিশ্বের কোন প্রতিনিধি যদি বাংলাদেশে কোন ঘৃণ্য নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করে, রক্তের মাধ্যমে সে ষড়যন্ত্র আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
আমরা যদি মনে করি যে আলেম হয়েছি, আমাদের জন্য সবাই শুধুমাত্র লাল গোলাপের পাপড়ি নিয়ে অপেক্ষমান থাকবে, আমাদের জন্য শুধু লাল গালিচা বিছানো হবে, সবাই আমাদেরকে শুধু সম্মান করবে, সবাই শুধু আমাদেরকে মর্যাদা দিবে, এটা যদি আমরা মনে করি তাহলে আমরা ইতিহাস জানি না। আমি কত বড় আলেম হয়েছি, আমার মতো 10 লক্ষ মামুনুল হক জমা করলে ইমাম বুখারীর পায়ের ধুলাও হবে না।
আমার মতো 20 কোটি মানুষ জমা করলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পায়ের ধুলা হবে না।